আমরা একটি বাস্তব উদাহরণের মাধ্যমে ট্যাক্সের স্ল্যাবটা নিয়ে আলোচনা করব, যেখানে আমরা দেখব একজন বেসরকারি চাকরিজীবী অথবা যিনি সরকারি চাকরিজীবী নন তার ট্যাক্স ক্যালকুলেশনটা কীভাবে করতে হয়। ধরুন আমরা এটা ইংরেজিতে বলি, for example or say Mr. Reza is an advocate practicing in High Court Division. He also a consultant in a private, locally foreign company. He earned 45 lakh taka per annum. What is his taxable income, tax-free income, tax leviable, tax rebate? তাহলে আমরা এটা স্ল্যাব অনুযায়ী আলোচনা করব। As he earned 45 lakh, that is total income 24 lakh. We divided it into 3. 15,000, 15 lakh is tax free, 30 lakh is taxable. So we can say that total income 45 lakh, 30 lakh is taxable income, 15 lakh is tax free income. এবার আমাদের কি করতে হবে? ট্যাক্স রিবেট ক্যালকুলেশন করতে হবে। তাহলে আগে আমাদেরকে দরকার হচ্ছে তার ট্যাক্স লেভিয়েবল ইনকামটা, অর্থাৎ ট্যাক্সটা বের করতে হবে, tax payable, total tax payable, সেখান থেকে ট্যাক্স রিবেটটা বের করতে হবে। তাহলে আমরা এখন যাব স্ল্যাবে। আমি একটু লিখে নিচ্ছি যেহেতু সময়টা কম। 3 lakh 0%, 1 lakh 5%, that is 5,000, 4 lakh 10%, that is 40,000, 5 lakh 15%, that is 75,000, 5 lakh, next 5 lakh, next 5 lakh 20%, that is 1 lakh. Rest of amount 25%, that is 11,50,000. Tax is calculated 2,87,500. আচ্ছা, যাই হোক, আমি এখানে 5,000, 40,000, 75,000, 1 লাখ, 2,87,500, এই যে টোটাল যে ট্যাক্সটা, এটা আমরা যোগ করব। যোগ করার পরে যে কাজটা করব তা হচ্ছে আমরা এবার ট্যাক্স রিবেট ক্যালকুলেশন করব। ট্যাক্স রিবেট ক্যালকুলেশন কীভাবে করব? ট্যাক্স রিবেট হচ্ছে টোটাল যে ট্যাক্সেবল ইনকাম, that is ওই যে 30 লাখ, 30 লাখ ইনকামের হবে 3%, 3% দিলে আসে মূলত 90,000। 90,000 টাকা তিনি রিবেট পাবেন। কিন্তু শর্ত হচ্ছে আরেকটা ইনভেস্টমেন্ট যদি উনি করেন তাহলে সেই ইনভেস্টমেন্টের উনি পাবেন 15%। ধরলাম উনি এই 30 লাখ টাকা ইনভেস্ট করছেন, তাহলে দুটোর মধ্যে হলো একটা হচ্ছে 90,000 আর একটা 4,50,000, এই দুটোর মধ্যে কম্পেয়ার হবে। আবার লাস্ট স্ল্যাব হচ্ছে 10 লাখ, তাহলে ট্যাক্সেবল ইনকামের 3%, অ্যাকচুয়াল ইনভেস্টমেন্টের 15% অথবা 10 লাখ, এই তিনটের মধ্যে যেটা সবচেয়ে কম অর্থাৎ 90,000 টাকা তিনি রিবেট পাবেন। তাহলে টোটাল ইনকামটা থেকে যে ট্যাক্সটা ক্যালকুলেশন হবে সেখান থেকে সেই ট্যাক্স থেকে রিবেটটা বাদ দেওয়ার পরে ওনার নেট ট্যাক্সেবল ইনকাম পাওয়া যাবে। তাহলে আমরা এটা একটু আবার একটু রিভাইস দিই, যে রিভাইসে আমরা বলছি যে ট্যাক্সের স্ল্যাবগুলো কি। ট্যাক্সের স্ল্যাব হচ্ছে যে টাকার পরে তার ট্যাক্স ধার্য হবে সেটা হচ্ছে ট্যাক্সের স্ল্যাব। তিনি যে ট্যাক্সেবল ইনকামটা আর্ন করেন সেই ইনকামে তাকে প্রথমে 3.5 লাখ টাকা ট্যাক্স ফ্রি করে দেওয়া হয়েছে, তারপরের 1 লাখ টাকায় 5%, তারপর 4 লাখ টাকায় 10%, পরবর্তী 5 লাখ টাকায় 15%, পরবর্তী 5 লাখ টাকায় 20%, রেস্ট অফ অ্যামাউন্ট অর্থাৎ বাকি যে টাকা থাকবে তার 25% তাকে দিতে হবে। এখন এই যে 3.5 লাখ টাকার একটা প্রথম স্ল্যাব আমরা দেখতে পেলাম, এই স্ল্যাবের মতো আরও কয়েকটা স্ল্যাব আছে যেটা মূলত স্পেশাল লোকজনদের জন্য। তাহলে যারা মূলত জেনারেল পিপল অথবা নর্মাল যে করদাতা বা ইন্ডিভিজুয়াল, তাদের ক্ষেত্রে 3.5 লাখ টাকা প্রযোজ্য। যদি মহিলা হন অথবা 65 বা 65 বছরের উপরের এজার বা বয়োবৃদ্ধ হন, তাহলে তাদের প্রথম স্ল্যাব হবে 4 লাখ টাকা দিয়ে শুরু। তৃতীয় লিঙ্গ ও প্রতিবন্ধী স্বাভাবিক করদাতা হলে 4,75,000। গেজেটেড মুক্তিযোদ্ধা যদি হন তাহলে 5 লাখ। সন্তান যদি প্রতিবন্ধী থাকে, অর্থাৎ কারো স্বাভাবিক করদাতা তাদের একজন সন্তান যদি প্রতিবন্ধী হয়, তাহলে এই প্রতিবন্ধীর জন্য তিনি একটা ভাতা পাবেন। সেই ভাতাটা হচ্ছে করে ছাড়। সেই ছাড় হচ্ছে তিনি যে কর, যে তার যে স্ল্যাব, সেখান থেকে 50,000 টাকা পর্যন্ত অতিরিক্ত করমুক্ত আয়ের সুবিধা পাবেন। ধন্যবাদ আপনাদেরকে।